স্পোকেন ইংলিশ আমি এই তথ্যটি খুব সহায়ক বলে মনে করেছি আই ফাউন্ড দিস ইনফরমেশন ভেরি হেল্পফুল আই ফাউন্ড দিস ইনফরমেশান ভেরি হেল্পফুল তুমি কি এটা কাউকে বলেছ ডিড ইউ টেল দিস টু অ্যানিওয়ান এলস Did you tell this to anyone else? এলস সে এখনও ফিরে আসেনি হি হ্যাজেন্ট রিটার্ন ডিট হি রিটার্ন তুমি কি আমাকে কথা দিয়েছিলে ডিড ইউ প্রমিস মি ডিড ইউ প্রমিস আমি এটা বুঝতে পারিনি আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস আমার এটা কালকে দরকার আইল নিড ইট টু আইল নিড ইট টু এটা কি তোমার অনুযায়ী ঠিক আছে ইজ দিস ওকে অ্যাকর্ডিং টু ইউ ইস দিস ওকে অ্যাকর্ডিং টু ইউ আমি এটা তোমার জন্য বাঁচিয়ে রাখবো ফর ইউ আইল সেভ দিস ফর ইউ এটা কে লিখেছে হু রোড দিস হু রোড দিস আমি আমার নাস্তা করেছি আই হ্যাড মাই ব্রেকফাস্ট আই হ্যাড মাই ব্রেকফাস্ট আমি আমার ব্যালকনি পরিষ্কার করেছি আই ক্লিন দ্য ব্যালকনি আই ক্লিন দ্য ব্যালকনি সে নিজের চা বানাচ্ছে শি ইজ মেকিং হার টি শি ইজ মেকিং হার্টি আমি আমার মোজা পড়েছি আই ওর মাই শক্স আই ওর মাই শক্স সে উঠোন পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং দ্য কোর্টিয়ার্ড শি ইজ ক্লিনিং দ্য কোর্টিয়ার্ড আমি আমার ডকুমেন্ট তৈরি করেছি আই প্রিপেয়ার্ড মাই ডকুমেন্টস আই প্রিপেয়ার্ড মাই ডকুমেন্টস থ্যাংক ইউ